আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা মোস্ট কমন Appropriate Preposition নিয়ে কথা বলবো। তো একটা Preposition হচ্ছে acquainted with. Acquainted with, acquainted with শব্দের অর্থ হলো পরিচিত, পরিচিত। হ্যাঁ, যদি বলা হয় যে আমি তার সঙ্গে পরিচিত নই, আমি তার সঙ্গে পরিচিত নই, তাহলে লিখতে হবে I am not acquainted with, acquainted with him. এই যে অ্যাকোয়েন্টেড, হ্যাঁ অ্যাকোয়েন্টেড এর সঙ্গে উইথ Preposition যোগ হয়, এটা appropriate preposition. I am not acquainted with him, হ্যাঁ পরিচিত অর্থে উইথ প্রিপোজিশনটাই যোগ করতে হবে, এটাই Appropriate Preposition. আচ্ছা, আরেকটা অ্যাম্বিশন ফর, অ্যাম্বিশন ফর, অ্যাম্বিশনের সঙ্গে ফর Preposition যোগ করতে হয়। এটা হলো উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা। হ্যাঁ, যদি বলা হয় তার যশের বা খ্যাতির উচ্চাকাঙ্ক্ষা আছে, তার খ্যাতির উচ্চাকাঙ্ক্ষা আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে, তাহলে আমরা লিখব he has, হ্যাঁ he has an ambition, ambition for fame. He has an ambition, ambition for fame. এই যে ফর কথাটা, অ্যাম্বিশনের ফর, অ্যাম্বিশনের পরে ফর, এটা হলো উচ্চাকাঙ্ক্ষা অর্থে ব্যবহার করা। তাহলে লিখতে হবে he has ambition, he has an ambition, an ambition কথাটা।
He has an ambition for uh, for fame. He has an ambition for fame. He has an ambition for fame. তার উচ্চ আকাঙ্ক্ষা আছে। এই যে অ্যাম্বিশনের সঙ্গে ফর লিখতে হবে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.